জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথায় বুঝে নেবে, যারা বুঝবে না বুঝালেও বুঝবে না। বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ছোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর খুঁড়ে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? দুনিয়াতে বুঝলে না বাবা, যাও দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে বুঝো, কেউ বোঝাতে যাবে না। ওয়াজকে শুনবেন, আমি ওয়াজ করতেও আসিনি, ওয়াজ শোনাতেও আসিনি। ওয়াজ তো তোমরা শুনছো, আমি সব জায়গায় মানা করছি। এখানে আমি একটা রাত বাড়িতে বসে নেই বাপ। তোমাদের মুরব্বীদের, তোমাদের বাপ চাচাদের, বাপ দাদাদের দোয়ার বরকতে এই পৌষ মাসের ঠান্ডা, মাঘ মাসের তুষার বইছে, কনকনে ঠান্ডা, প্রত্যেকটা গ্রামে গ্রামে খেদমত করে আল্লাহ বাড়িতে আনান। প্রত্যেক রাতে দু জায়গায় খেদমত করে বাড়িতে ফিরে আসি। তাই গুনাহগার এসেছি আপনাদের কাছে, খুশি তো? হ্যাঁ কিনা জোরে বলেন। আমি কিছু নিতে আসিনি, এসেছি আমি আপনাদের সকলের দোয়া নিতে এসেছি, দোয়া দিতে। আল্লাহ যেন আপনার সকলের দোয়া কবুল করে, বলুন আমিন। এই জায়গাটা হলো কঠিন জায়গা, এইসব জায়গাটা নিয়মে বসতে হয়, একটু নিয়মে সামিল হতে হয়। দোয়ার মাহফিল, হ্যাঁ তাও তাও। ছেলেরা, তোমরা গ্রামে গ্রামে মিলাদ দিচ্ছ, ইশালে সব করছো, জলসা করছো, জিয়ারতে মাহফিল করছো তোমরা, হ্যাঁ আবার হ্যান্ডবিলে দিচ্ছ তামাম দুনিয়ার বুকে। যত মোমেনিন মোমেনাত, মুসলিমিন মুসলিমাত হুজুরা চলে গেছেন, যত শাহাদা হুজুরা চলে গেছেন, যত শহীদান হুজুরা চলে গেছেন, তিনাদের সঙ্গে আমাদের সকলের মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বাপ চাচা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা আল্লাহর হাওয়ালায় রওনা দিয়ে চলে গেছেন, তিনাদের সকলের রুহে মাগফিরাতের ইশারা সওয়াব। হ্যাঁ কি না? এই কথা বুঝতে পারছেন আমার? তওবা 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 তওবা। তোমরা কি সর্বনাশ করছো? তোমরা কি সর্বনাশ করছো? তোমরা হ্যান্ডবিলে দিচ্ছ, সারা এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় মিলাদ মাহফিল দিচ্ছ, ইশারা সব করছো, জলসা করছো, হ্যান্ডবিলে তোমরা দিচ্ছ তামাম দুনিয়ার বুকে। যত মোমেনি মোমেনাত, মুসলিমিন মুসলিম হুজুর চলে গেছেন, যত শাহাদা হুজুর চলে গেছেন, যত শহীদান হুজুর চলে গেছেন, তিনাদের সঙ্গে আমাদের সকলের মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বাপ চাচা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা আল্লাহর হাওয়ালায় রওনা দিয়ে চলে গেছেন, তিনাদের সকলের রুহে মাগফিরাতে দোয়ার মাহফিল, সবসময় মাহফিল, জিয়ারতের মাহফিল। আর সেই জিয়ারতে মাহফিল তোমরা করছো, সেই ইশারা সব করছো, কি সর্বনাশ করছো তোমরা? না না না, আবার তোমরা হাতে দিচ্ছ হুজুর 80 খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, 70 খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, 30 খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে। হুজুর এত লক্ষ কলমা শরীফ দর্শে পড়া হয়েছে, কাদের জন্য? সেই আমাদের মা বাপ, ভাই বোন, দাদা দাদি যারা আল্লাহর হয় তিনাদের রুহে মাগফিরাত উদ্দেশ্যের জন্য সেই দোয়ার মাহফিল তোমরা করছো না? না, এইসব জায়গাটা নিয়মে করতে হয়। কি কষ্ট, কি কষ্ট! আমার নবী পাক, আমার নবী পাকের সাহাবারা, আমার নবী পাকের আল আওলাদেরা, ও মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা আমার নবী পাকের সাহাবারা, তারা জান মাল হারিয়ে নিজেদের জানগুলো আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়ে শাহাদাতে পানি পান করে আজ কত সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। এই মসজিদ, এই মাদ্রাসা, এই মাথায় টুপি, এই দাড়ি, এই লেবাস পোশাক, এই নামাজ রোজা ইবাদত, জিকির আজকার, মোরাকেবা, মশা তসবিহ তেলাওয়াত, কত সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। আজকে এই পরিবেশ আমরা কোথায় নিয়ে চলেছি? না না না, একদম নয়, একদম নয়। আমি ছেলেদের বোঝাতে চাইছি, আমি আমার এলাকার বাবাদের বলতে চাইছি, খবরদার সব করো, অন্যায় করছি করো, দোষ করছি করো, গুনাহ করছি করো, পাপ যা পারো করবে যাও। সারা বছর যে অন্যায় করছে আল্লাহর কাছে ক্ষমা নয়, মাপ নয়। যে গুনাহ করেছি, যে পাপ আমার আল্লাহর কাছে ক্ষমা নয়, মাপ নয়। যদি আমরা ঠিক নিয়মে আল্লাহর ঘর মসজিদে যে আল্লাহর কাছে কাঁদা কাটা করি, আমার আল্লাহ তাআলা আপনার সব পাহাড় পাহাড় গুনার খাতাকে মাফ করে দেবে। মসজিদ কার ঘর? মসজিদ আল্লাহর ঘর। আমার আল্লাহর দরবারে আমাদের দোয়া কবুল হতে জায়গা। গোরস্থান আমার আপনার শোভার জায়গা। এই গোরস্থান আমার আল্লাহ দেব আমার আপনার ক্ষমা চাওয়া জায়গা, দোয়া কবুল হতে জায়গা, মাপ চাওয়া জায়গা। এই দোয়ার মাহফিল আল্লাহর জান্নাতের বাগান সাজিয়েছে তোমরা। এই জান্নাতের বাগান হলো আমার আল্লাহর কাছে আমাদের দোয়া কবুল হতে জায়গা, আল্লাহকে রাজি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া জায়গা। এই সব জায়গায় বসবে, কোথাও বসবে? পাহাড় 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 গুনার খাতা করে যদি আল্লাহর জান্নাতের বাগান সে দুটো হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমার আল্লাহ তাআলা দোয়ার মাহফিলের খাতিরে, জান্নাতের বাগানের খাতিরে তোমাদের পাহাড় পাহাড় গুনার খাতিরে মাফ করে দেবেন, বলুন আমিন। এইসব জায়গায় একটু সময় দিতে হয়, কোথা দেবে? সারা বছর হইচই করে যাও, সারা বছর তোমরা ফুর্তি খুশি আমোদ করে গেছে, যা পারো করে যাও, কিন্তু বছরে একটা দিন তোমরা কত সুন্দর আল্লাহ জান্নাতের বাগানে একটু সময় দাও তোমরা। ওয়াজ তো তোমরা শুনছো, আমি ওয়াজ শোনাতে আসিনি তোমাদের কাছে। এ ছেলেরা, আমি তোমাদের কাছে ওয়াজ শোনাতেও আসিনি, ওয়াজ করতেও আমি মানা করছি তোমাদেরকে। এখানে আমি সব জায়গায় সেই কার্তিক, অজ্ঞান, পৌষ, মাঘ একটা রাত বাড়িতে নেই। প্রত্যেকটা রাতে আমি পৌষ মাসের ঠান্ডায় যে আমি খেদমত করে তোমাদের এলাকায় আসতে শুরু করেছি। এদিকে বাঁকুড়া, ওদিকে মেদিনীপুর। আমি কি বলছি তোমাদের শোনো, যে আজকে কষ্ট করে কেন সামিল হচ্ছে, কেন বসছি, কি কষ্ট। আমার নবী পাক, আমার নবী পাকের সাহাবারা, আমার নবী পাকের আল আওলাদেরা ও মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা আমার নবী পাকের সাহাবারা, তারা জান মাল হারিয়ে নিজেদের জানগুলো আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়ে শাহাদাতে পানি পান করে আজ কত সুন্দর পরিবেশ তৈরি চলে গেলেন। এই মসজিদ, এই মাদ্রাসা, এই মাথায় টুপি, এই দাড়ি, এই লিবাস পোশাক, এই নামাজ রোজা, এই ইবাদত জিকির আজকার মোরাকেবা মোশা তসবিহ, কত সুন্দর পরিবেশ তৈরি করে গেলেন। আর আমরা জেনে শুনে পড়াশোনা করে এলেম শিখে বিদ্যে শিখে হুজুর হয়ে আলেম হয়ে জেনে শুনেও আজকে আমরা এই পরিবেশ কোথায় নিয়ে চলেছি? না না না, একদম নয়, একদম নয়, একদম নয়। সব করো এই গণ্ডির বাইরে, মসজিদের বাইরে করবে যাও, গোরস্থানের বাইরে, গোরস্থানের ভেতরে নয়। তোমরা অন্যায় করতে করতে গোরস্থানের ভেতরে করুনি, বা অন্যায় করতে করতে মসজিদের মধ্যে করুনি, অন্যায় করতে করতে দুয়ার মাহফিলে জান্নাতের বাগানে করলে বিপদে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে। আমি কি দিয়ে বোঝাবো তোমাদেরকে, এটা শোনো তোমরা, যে কাদের জন্য আমরা বসি দোয়ার মাহফিলে। সাইয়েদনা ইমাম হোসেন বলছেন, যাই না, আমার তো সময় হয়ে গেছে, এবার তো আমি চলে যাব। আজকে দিনে আমার নানাদের ওসিয়ত পূরণ করব, আমার নানাদের ওসিয়ত পূরণ হবে, যাই না, এবারে বিদায় দাও। হুজুর যে কারবালার মাঝে তাঁবুর মধ্যে ছিলেন, সেই তাঁবুতে যখন বেরোবেন, সেই তাঁবুর মধ্যে শেষ সাক্ষাৎ, শেষ দেখা করে যখন বেরোবেন, হুজুর বলছেন, যাই না, তবে শোনো, আমি বিদায় নিয়ে চলে যাবার পরে তোমাদের উপরে খুব জুলুম অত্যাচার হবে, লাঞ্ছিত অপমানিত করবে, বেউজ্জিত করবে। খবরদার, পৃথিবীর জমি তোমরা কাউকে বিচার দেবে না, তোমরা কাউকে বিচার জানাবে না। যদি তোমাদের বিচার দিবা দরকার হয়, বিচার জানাবার দরকার হয়, তোমরা যখন মদিনা শরীফে জমে যাবে, আমার নানা জানের রওজা মোবারকের কাছে গিয়ে আমার আল্লাহকে তোমরা বিচার দেবে। হুজুর শেষ সাক্ষাৎ, শেষ দেখা করে যখন তাঁবুতে বেরিয়ে চলে যাচ্ছেন, আহারে, সে যুগে সেই তাঁবুর মধ্যে কি কান্না কেঁদেছিলেন হুজুরের পরিবারগণেরা, কি কান্নার আওয়াজ একটা উঠেছিল, কি শব্দ উঠেছিল, কান্নার শব্দ উঠেছিল। হুজুর বেরিয়ে গিয়ে ঘোড়ার পিঠে বসলেন। ঘোড়ার পিঠে বসে ঘোড়ার লাগামটা ধরে দ্রুত গতিতে ফানা ফানা ফানা, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে ফানা হয়ে গিয়ে দ্রুত গতিতে দুশ্মনদের মোকাবেলায় যে শাহাদাতে পানি পান করলেন। হুজুরের চেহারা মোবারক, দেহ মোবারক, লাশ মোবারক কারবালার ময়দানে পড়ে গেল। দুশ্মনেরা হুজুরের মাথা কেটে দিলেন, গলা থেকে ঘাড় থেকে মাথাটা কেটে আলাদা করে দিলেন।
নাজা নাজা বললাম, ত্রিশূলের মাথায় হুজুরের মাথাটা গেঁথে দিলেন। শোনো কুফাবাসী, মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। ইমাম হোসেন বলছেন, শোনো কুফাবাসী, মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাঁদালো বিতজা। আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ হল পানি। এ কুফার মানুষ, তোমরা আমাকে দাওয়াত করেছো, আমার নিজের ইচ্ছায় আমি আসিনি, আর তোমরা আমাকে দাওয়াত করে এনে কি মেহমান করাচ্ছ সেটা কেবল তোমরা আল্লাহ জানে। তোমরা আমাদের সপরিবারের শাহাদাতে পানি পান করাবে, একটু তোমরা আমাদের পানিও দেবে না, আমাদের পানি পথ বন্ধ করে দিলে। তবে তোমরা শোনো শোনো, এ জগতের পানির পিপাসিতা আমরা নয়, আমরা আমার আল্লাহর হাউজে কওসারের পানির পিপাসিতা। একবার জোরে বলেন, জোরে বলেন। এই জগতের পানির আশা আমরা করি না, আমরা আমার আল্লাহর হাউজে কওসারের পানি আশা করি। তোমরা আমাদের শাহাদাতে পানি পান করাবে। তবে তোমরা শোনো, আমরা খুশি, আমরা ধন্য, তবে আমরা শহীদ, আমরা শহীদ, কিন্তু আমরা মৃত নয়, আমরা জীবিত। একবার জোরে বলেন, জোরে বলেন। আমরা মুর্দা নয়, আমরা জেন্দা। একবার জোরে বলেন। এই ছেলেরা শোনো শোনো, আমাদের নবী পয়গম্বরেরা, শাহাদা হুজুররা, শহীদান হুজুররা, আল্লাহর ওলিরা, আমাদের নামাজি জাকেররা, যারা কবর শুয়ে আছেন, আমাদের কবরবাসীরা মুর্দা না জেন্দা? জোরে বলেন। সেই জেন্দা কবরবাসীর কাজ তোমরা করছো, এটা তোমার আমার কাজ নয়। এই ছেলেরা, তোমরা গ্রামে গ্রামে মিলাদ দিচ্ছ, ইসালে সাব করছো, সবসে মাহফিল করছো, এটা তোমার আমার কাজ নয়। কাদের কাজে তোমরা হাত দিয়েছো, কাদের কাজে হাত মারছো তোমরা?
এটা কেবলমাত্র আমাদের সকল কবরবাসদের কাজ, গোরবাসদের কাজ, গোরস্থানবাসদের কাজ। সেই জেন্দা কবরবাসদের কাজ তোমরা করছো। এই সব জায়গায় সময় না দাও, কোথা দেবে? হুজুর খুব তাম্বি করে বলছেন, তোমরা আমাদের শাহাদাতে পানি পান করাবে, আমরা খুশি, আমরা খুশি, আমরা ধন্য। তবে তোমরা শোনো, আমরা শহীদ, আমরা শহীদ, কিন্তু আমরা মৃত নয়, আমরা জীবিত। একবার জোরে বলে। শাহাদা হুজুর সৈয়দনা ইমাম হোসেন হুজুর শাহাদাতে পানি পান করলেন। দুশ্মনেরা হুজুরের গলা থেকে, ঘাড় থেকে মাথাটা কেটে আলাদা করে দিলেন। না যা না যা বললাম, ত্রিশূলের মাথায় গীতে দিলেন, তামাশা করতে লাগলেন। যত ঘোড়া ছিল ঘোড়াগুলোকে নিয়ে হুজুরের চেহারা মোবারক উপর লাশ ছোটাতে লাগলেন। হুজুরের চেহারা মোবারক, দেহ মোবারক, লাশ যখন কারবালার ময়দানে শোয়ানো ছিল, সে যুগে যত ঘোড়া ছিল ঘোড়াগুলোকে নিয়ে হুজুরের লাশের উপর ছোটাতে লাগলেন। ইতিহাস বলছে, কিতাব বলছে, হুজুরের ওয়াকিয়া বলছে, জীবন তত্ত্ব বলছে, হুজুরের জীবনী বলছে, ওয়াকিয়া বলছে। সে যুগে যখন হুজুরের লাশের উপর দিয়ে ঘোড়াগুলোকে ছুটিয়েছিলেন, সেই ঘোড়ার খুরের পায়ের আঘাতে আঘাতে হুজুরের চেহারাতে যত গোশ ছিল কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে কারবালার ময়দানে বালুতে মিশিয়ে ফেলেছিলেন। কেন? কেন না, হুজুর এই মক্কার জামে মসজিদ ইমাম ছিলেন। এ নামাজি ভাই, যে আমরা নামাজ পড়ছি, ইবাদত করছি, জেকের আজকার করছি, মোরাকেবা তসবিহ তেলাওয়াত অনুযায়ী চলছি, মক্কা জমিনে এই জামে মসজিদ ইমাম ছিলেন, নামাজের তালিম দিতেন, দিনী তালিম, দিনী শিক্ষা দিতেন, জেকেরের তালিম দিতেন, নামাজ রোজা ইবাদত, জেকের আজকার মোরাকেবা তসবিহ তেলাওয়াত তালিম দিতেন। যত তাঁবু ছিল তাঁবুতে সব আগুন লাগিয়ে দিলেন, ধাও ধাও করে আগুন জ্বলছে। আহ, হুজুরের পরিবারে যে তাঁবুর মধ্যে ছিল, হুজুরের পরিবার সব তাঁবুতে টেনে টেনে হিঁচড়ে বের করছেন। সব তাঁবুতে টেনে হিঁচড়ে যখন বের করছেন, কি বেউজ্জতি, কি অপদস্থ, কি লাঞ্ছিত, কি অপমানিত। হুজুর সব পরিবারদের তাঁবুতে বের করে যাচ্ছেন। যাবে কোথায়? দামেস্কে এজিদের রাজ দরবারে। এ ছেলেরা শোনো, শোনো তোমরা, আমি কি শোনাতে চাইছি তোমাদের, কেন রাগ করছি, কেন তাম্বি করছি, কিসের জন্য তোমাদের বসতে বলছি, এইটুকুর মধ্যে তোমরা শোনো।
কি লাঞ্ছিত, কি অপমানিত। হুজুর সব পরিবারের তাঁবুতে টেনে হিঁচড়ে বের করে সব তাঁবুতে আগুন লাগিয়ে দিলেন, ধাও ধাও করে আগুন জ্বলছে। যাবে কোথায়? দামেস্কে। লক্ষ লক্ষ মাইল করে পথ, মরুভূমির বালু আর বালু। সেই ফাঁকা মরুভূমি বালুচরকায় কারবালার ময়দানে হুজুরের পরিবারের মধ্যে একটা শব্দ উঠে গেছে, একটা আওয়াজ উঠে গেছে যে আমরা তো সকলেই আছি, কিন্তু হুজুরের মাসুম বাচ্চা সাকিনা কই? খুব হুজুরের আদরের সন্তান, হুজুরের খুব মহাব্বতের সন্তান, হুজুরের খুব পেয়ারের সন্তান, মাসুম বাচ্চা সাকিনা কই? সারা কারবালা খুঁজছে সাকিনা কই? আরে আমার গ্রামের মধ্যে যদি একটা মাসুম বাচ্চাকে খুঁজে না পাওয়া যায়, প্রত্যেকটা এলাকায় মসজিদে মসজিদে এলান হবে যে আব্দুল করিম ভাইয়ের বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি খুঁজে না পাওয়া যায়, এলাকার মধ্যে যত পুকুর থাকবে, নদী নালা থাকবে, প্রত্যেকটা পুকুরে জাল পড়বে। সেই ফাঁকা মরুভূমি খায় সেই হুজুরের মাসুম বাচ্চা সাকিনাকে খুঁজছেন, পাওয়া যাচ্ছে না। সাকিনা কই?